লাস্ট আর তো নাইকে মাছ শেষ।
হ্যাঁ, কত 300 টাকা হলে নেবেন না বড়?
না না না, নিম্ন।
দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি হয়ে যায়।
রাস্তার উপরে ওইখানে কিছু মাছ বিক্রি করছে, চলুন দেখে আসি কি মাছ বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি মাছ বিক্রি করছেন?
চিংড়ি মাছ আছে, নদীর বাইলা মাছ আছে।
চিংড়ি মাছ আর হলো বাইলা মাছ না? এটা কত করে ভাগা দিচ্ছেন? এটা
বাঘা বেচছি 200 টাকা।
200 টাকা ভাগা বিক্রি করতেছেন। এই জায়গা কি দুই ভাগা আছে না?
হ্যাঁ, দুই বাঘা আছে।
দুই ভাগা আছে না?
হ্যাঁ,
আর ওই যে চিংড়ির ভাগাগুলো কত করে?
চিংড়ি বাঘা 100 টাকা।
100 টাকা করে ভাগা বিক্রি করতেছেন না? সো 100 রাখবেন নাকি কম আছে?
না, কিছু কম বেতন লাগবে, এখন শেষের দিকে বেচা কিনি শেষের দিকে।
বেচাকিনি শেষের দিকে।
হ্যাঁ, এখানে কিছু কম বেচতে হবে।
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু চিংড়ি মাছের চারটা ভাগা রয়েছে। একটি ভাগা সে 100 করে দাম চেয়েছে, আর বেলে মাছ চেয়েছে হইলো 200 টাকা ভাগা। আচ্ছা, বেলে মাছের দাম এত কেন?
বেলে মাছ এখানে 600 টাকা কেজি কিনুন লাগে, নদীর মাছ।
আর বড় সাইজটা কি দাম বেশি না বেলে মাছ?
হ্যাঁ, বেলে মাছ বড় সাইজের দাম বেশি।
বড় সাইজেরটা একটু দাম বেশি।
হ্যাঁ,
আমি কালকেও কিন্তু চিংড়ি মাছ কিনেছি, ঠিক আছে? 1 কেজি চিংড়ি মাছ নিয়েছি আপনার পিক আপ থেকে, ওটা 100 টাকা কেজি নিছি।
ওটা সাগরের,
মানে একটু সাইজে ছোট আর একটু নরম হয়ে গেছিল।
সাগরের সাগরের সাগরের, ওটা হলো সাগরের,
সাগর দেখে কি দাম কম।
দাম কম।
আর এই যে আপনারা যারা বিক্রি করছেন, এটা
এটা হলো পদ্মা নদীর নদী।
পদ্মা নদীর চিংড়ি না?
হ্যাঁ,
দাদা,
মাছ বেচছি 200 টাকা ভাগা, এখন দু ভাগা আছে 300 টাকা দাম।
কম সম আছে না বড়?
আপনি কোন
আপনি কি নেবেন নাকি ভাই মাছ?
হ্যাঁ, নিতাম।
দাম করছেন?
হ্যাঁ, দাম চাইছে, আমি বলি নাই।
কত চাইছে?
200 টাকা বাগা।
200 টাকা ভাগা চাইছে বাইলা করা না?
হ্যাঁ।
আচ্ছা, কত হলে পারবেন আপনি?
এখন লাস্ট আর তো নাইকে মাছ শেষ দিকে, শেষের দিকে দুই ভাগা 300 টাকা দাম নিন।
হ্যাঁ, কত? দুই ভাগা 300 টাকা?
হ্যাঁ,
না, 300 টাকা তো চলবো না মনে হয়। 300 টাকা হলে নেবেন না বড়?
না না না, নিম্ন।
দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি হয়ে যায়।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাছের কিন্তু দাম বলেছে দুই ভাগা সে 300 টাকা বলে দিয়েছে, কিন্তু কাস্টমার নিবে না। তো এখন তো বেচা কিনে শেষের দিকে, তো আপনি দিয়ে দেন।
লস হয়।
লস হয়ে যায় না? তাহলে থাক, লস হইলে থাক, দেখেন কাস্টমার আসে নাকি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিন্তু দুই ভাগা মাছ রয়েছে, দাম করেছিল কিন্তু তার লস হয় দেখে দেয় নাই। আর চিংড়ি মাছ কি বিক্রি করে ফেলেছেন?
হ্যাঁ, চিংড়ি মাছ বিক্রি করে আনলাম।
চিংড়ি মাছ বিক্রি হয়েছে না? কত বিক্রি করলেন?
4 ভাগা 400 টাকা দিচ্ছি।
চার ভাগা 400।
আমি চাইছি না ওর কাছে।
ওই কাকা, কয় টাকা দিছেন মাছ কটা?
300।
কত দিছেন? কত দিছেন?
না না, 150, 150।
120 টাকা। 150 টাকা শেষ বিক্রি হলো, দর্শক দেখতে পাচ্ছেন।
না ভাই, আর মাছ চাই ভাই, ওই কেজিতে বুঝুন নাই।
ধরো যান।
বেচা কিনি শেষ তাহলে না কাকা?
হ্যাঁ, বেচা কিনি শেষ।
যাক যাক, শেষমেশ বেচা কিনি শেষ হয়ে গেল। কাকা 150 টাকা দিয়ে মাছ নিয়ে গেছে।